এই সেই অশোক বন যেখানে রাবণ মা সীতাকে প্রায় এগারো মাস বন্দি করে রেখেছিলেন। এই রাস্তাটার নাম হচ্ছে, মানে এই জায়গাটার নাম হচ্ছে সীতা এলিয়া। আমরা এখন রয়েছি শ্রীলঙ্কার নুয়ারা এলিয়াতে, আর এই জায়গাটার নাম হচ্ছে সীতা এলিয়া। আর এই যে সামনেই দেখছো, এই হচ্ছে অশোক বন। আর এই মন্দিরটার নাম হচ্ছে সীতা আম্মান টেম্পল। তো আমরা এখন কিন্তু এই মন্দিরের ভেতরে যাব। Good morning everyone, welcome back to Sharmila's Home and Travel. আমি চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে, অশোক বনের ব্লগ, যেটা রয়েছে শ্রীলঙ্কার পাহাড়ের ওপরে নুয়ারা এলিয়াতে। এই হচ্ছে অশোক বনের মন্দির। আমরা এখন মন্দিরের ভেতরে ঢুকবো। আর এই মন্দিরে ঢুকতে কিন্তু এন্ট্রি ফিজ রয়েছে। রেসিডেন্টদের আলাদা, লোকালদের আলাদা, আর ফরেনারদের আলাদা। এই যে মন্দিরে ঢুকতেই রয়েছে এখানে হনুমানজির মূর্তি।
শ্রীরাম জয় জয় রাম, জয় রাম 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 শ্রীরাম জয় জয় রাম।
আর এইখানে রয়েছে রাম, লক্ষ্মণ আর মা সীতার মন্দির। আর এখন আমরা যাব হচ্ছে সেই জায়গাটায় যেইখানে কিন্তু হনুমানজি যখন মা সীতাকে খুঁজতে এসেছিলেন শ্রীলঙ্কাতে, তখন যে হনুমানজি যে রাম শ্রীরামের যে আংটি দিয়ে মার কাছে প্রমাণ হিসেবে দিয়েছিলেন, সেই জায়গাটাতেই আমরা যাব। আর এই যে দেখতে পাচ্ছ, এইখানে যে ঝর্ণাটা যাচ্ছে, এই ঝর্ণাতেই নাকি মা সীতা স্নান করতেন। কত পবিত্র স্থান। এই যে এইখানেই রয়েছে হনুমানজির কিন্তু পায়ের ছাপ। আর এই জায়গাটাতেই হনুমানজি মা সীতাকে শ্রীরামের আংটি দিয়ে তার প্রমাণ দিয়েছিলেন যে মা সীতাকে যে উনি খুঁজতে এসেছেন তার প্রমাণ কিন্তু উনি দিয়েছিলেন। আর এই হচ্ছে হনুমানজির পায়ের ছাপ। আর এই যে সামনে দেখছো এখন সিঁড়ি হয়ে গেছে। আমি এর আগেও বহু বছর আগে এসেছিলাম, তখন কিন্তু এই সিঁড়িগুলো ছিল না। এখন এই সিঁড়ি করে দিয়েছে যে এই যে ঝর্ণার জলে যে মা সীতা স্নান করতেন, সেইটা যাতে সবাই একটু আহ ছোঁয়াতে পারে, একটু স্পর্শ করতে পারে, সেই জল যাতে নিজেদের গায়ে একটু ছোঁয়াতে পারে, সেই জন্যেই এই সিঁড়ি করে দেওয়া, যাতে সবাই একটু নেবে।
সেই জলটা স্পর্শ করতে পারে। আর এই হচ্ছে হনুমানজির পায়ের ছাপ, যার প্রমাণ যে রামায়ণ, রামায়ণের প্রমাণ রয়েছে এখানে। শ্রীলঙ্কার অনেকগুলো জায়গাতেই প্রমাণ রয়েছে, তার মধ্যে এটা একটা বিশেষ মানে বিশিষ্ট মানে খুবই স্পেশাল একটা জায়গা অশোক বন। এই যে দেখতে পাচ্ছ, এইখানে কিন্তু এসছিলেন হনুমানজি মা সীতাকে খুঁজতে, খুঁজে মানে দেখা করেছিলেন এই জায়গাটাতেই। মন্দির থেকে হনুমানজির পায়ের ছাপ দেখতে আসার যে এই যে ব্রিজটা তোমরা দেখছো, এটাও কিন্তু আগে ছিল না। আগে কিন্তু এই পাথরের ওপর দিয়ে কিন্তু আসতে হতো, একটু রিস্কি ছিল। এই এখন কিন্তু এই ব্রিজটাও কিন্তু করে দিয়েছে। আমি যখন এসছিলাম তখন এটা ছিল না, এখন দেখছি হয়ে গেছে। তো অনেকেই সুবিধে হয়েছে। আর এইখানে দেখো এখন এই যে বাচ্চারা সবাই এইখানটাতে জলে সিঁড়ি দিয়ে নেবে, এই যে এই যে ঝর্ণার যে জলটা আসছে এইখানে সবাই মিলে এখন একসাথে ওরা নেমেছে।
আমাদের মন্দিরের অশোক বনের মন্দিরের ভেতরে ঘোরা হয়ে গেছে। আমরা এই যে এখন বাইরে রয়েছি রোডটাতে, আহ, এই হচ্ছে মন্দিরের সামনে জায়গাটা। তো অশোক বনের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো আর অনেক শেয়ার করো যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছে যায়। আর নেক্সট রয়েছে, নেক্সট ব্লগে আমি তোমাদের শেয়ার করব যে রাবণা কেভের ব্লগ, যেখানে কিন্তু রাবণ ধ্যান করতেন, সেই ব্লগও কিন্তু আমি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।